এই ডেন্ডিঘর ছেলের হাসি দেখে আমাদের বাংলাদেশের 90% মেয়েরা আঙ্গুল দিয়ে হস্ত মৈথুন করে ফেলছে মানে ভাই এগুলো কি চলতেছে কেন প্রত্যেকটা ফিডে মানুষ বোকা মতো হাসতেছে আর ভাবতেছে তাদের হাসি দেখে অন্যরা ক্রাশ খাবে না না এই চোদ হাসি দেখেই তো মেয়েরা ক্রাশ খায় দেখেন বয় নুনু নিচে আসেন আর কে বলে এত ওভার একটিং করার জন্য এই বাচ্চাটা যদি মন খুলে কিছু বলতে পারতো তাহলে এই হেবলা হেবলাচনা হাসি দেখে একটা কথাই বলতো

ভাই এর গাজার সাথে রংচাকে খাওয়াইছে মানে এটাও কি হাসি এই সান্ডার বাচ্চা হাসে না কান্দে কিছুই বোঝা যাচ্ছে না তাও নিব্বিদেরকে ফিদা করেই ছাড়বে মানে একদিকে খালাতো ভাইরা মেয়েদেরকে ক্রাশ খাওয়ানোর জন্য হাসতেছে হ্যাঁ অন্যদিকে মামাতো বোনরা ছেলেদেরকে ক্রাশ খাওয়ানোর জন্য হাসতেছে এই দুই ধরনের নিব্বা নিব্বিদেরকে একটা কথাই বলতে ইচ্ছা করে